সকাল সকাল আলুর তরকারি রেডি। তো এইখানেই ঠাকুরের কাছে আমার শাশুড়ি মা আলুর তরকারিটা বসিয়ে দিয়েছে, আর আমার ভাইঝি এসেছে, তাকে বসিয়ে দিয়েছি লুচি ভাজতে। আর ঠাকুরের কাছে যেহেতু আমি এখন কিছু করতে পারবো না, ওই জন্য আমি ওদিকটা দেখছি। আর এদিকে সকালবেলা ভগবানকে একটু সেবা দেওয়া হবে, সেই জন্য আর কি লুচি একটু আলুর তরকারি ভাজাভুজি এসব করা হচ্ছে। আর এখানে সিংহাসন থেকে মা মদনমোহনকে নামিয়ে দিয়ে আবির দিয়ে দিয়েছে চরণে, আর মঠ আর ওই কি কড়াই বলে, ফুট কড়াই না কী সব বলে, সেগুলোকে দিয়েছে। দিয়ে ভগবানের আশীর্বাদ নিয়ে আজকে আমাদের দোল পূর্ণিমার উৎসব শুরু হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকেও জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আর এদিকে দেখো আমি রান্না বান্না বললাম না, আজকে নিরামিষ রান্না, তো হবে পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি, ঢ্যাঁড়সের ঝাল আর বেগুন ভাজা। আর আমার ভাইজি এসেছে, যেহেতু রান্না বান্না তো একটু করতেই হবে। আর এখানে ঠাকুরের কাছে করা হয়েছে, সেগুলোই মদনমোহনকে একটু দেওয়া হবে। দিয়ে আমরা সবাই মিলে সেই লুচি আলুর দম খেয়ে তারপরে যে যার মতো একটুখানি রং খেলবো বাড়িতে, খেলে টেলে তারপরে একটু দেখা যাক, ইচ্ছা আছে বাইরে বেরোবার। তো চলো সবাই খুব এনজয় করো, আমরাও আমাদের মতো করে এনজয় করি। কমেন্টে জানিও কে কেমনভাবে এনজয় করলে। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আশা করছি তোমাদের আজকের ব্লগ একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো বন্ধুরা, আমার ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, এদিকে ঠাকুরকে সেবা দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আমাদের সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার আমরা আমাদের মতো করে একটু সবাই বড়দেরকে আবির দিলাম। বড়দের বলতে আমার এখানে শাশুড়ি মাই আছেন, তো শাশুড়ি মায়ের পায়ে সকলে মিলে আমি, আমার ভাইঝি, আমার বরমশাই সকলে আবির দিয়ে যে যার মতো একটু আবির পরে নিলাম। নিয়ে আমরা আমাদের মতো একটু ভাইঝিতে আমাদের ছাদে গিয়ে একটু রিলস বানালাম। তারপরে আমরা বেরিয়েছিলাম। তো তোমরাও সাথে থাকবে, চলো। হ্যাঁ বড়ু, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
চলো। তো ঘড়িতে এখন ওই 11:30 এরকম বাজে, তো আমরা এখনই বেরোচ্ছি। জানি না কোথায় যাব, তবে আমরা যাই শীতলা মায়ের কাছে যাই। আর আমার ভাইঝির বাড়ির কাছেই শীতলা মায়ের মন্দির। তো ভাইঝি বলছে ওদিকটা আর যাবো না পিসি, যেহেতু ওদিক থেকে এসেছি, তো আমরা অন্য জায়গায় একটা শীতলা মায়ের মন্দির আছে, তো সেখানেই যাব। আর ওদিকেই আমার এক মাসতুতো ননদের বাড়ি আছে, তো ঠিক করলাম তাহলে ওখানে শীতলা মায়ের একটু দর্শন করে তারপরে আমরা মাসতুতো ননদের বাড়ি একটুখানি সময় কাটিয়ে তারপরে বাড়ি আসবো।
বরমশাই হাই বলো।
তো এটাই প্ল্যান আছে।
বাবা হাই হাই।
আমরা রান্না বান্না করে বাড়িতে রিলস বানিয়ে প্রচুর মজা করে আমরা বেরিয়েছি। এবার যেদিকে দু চোখ যায় আমরা ঘুরবো, ঘুরে তারপর বাড়ি ফিরবো। তোমরা কেমন মজা করলে আমাদেরকে শেয়ার করো। হ্যাঁ আসবি, কোনো অসুবিধা নেই।
তো এইভাবেই আমাদের আজকের দিনটা কাটানো হলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটা লম্বা হবে বলে আমি অল্প করেই রাখবো, আর কিছুটা পার্ট পরের ব্লগে দেবো। তো তোমরা প্লিজ পরের ব্লগটাও দেখবে, আগে থাকতেই তোমাদেরকে বলে দিলাম আর কি। তো এই দেখো শীতলা মায়ের মন্দিরে এসেছি, আর এখানে শীতলা মায়ের মন্দিরটা খুব সুন্দর নিরিবিলি ছিল, আর মায়ের যে প্রতিমাটিও ছিল অপূর্ব সুন্দর।
নমস্কার কর।
আমি এই প্রথমবার দেখলাম। তো আমরা যখন এলাম মায়ের পুজো হচ্ছিল, তো মায়ের পুজো একটুখানি দেখলাম, মায়ের ওখানে একটু আবির দিলাম, প্রণাম করলাম, বেশ ভালো লাগলো। আর আজকের দিনে মা শীতলার না দর্শন করলে না যেন দিনটা অপূর্ণই থেকে যায়। তাই প্রতি বছরই আমরা রান্নাবান্না সেরে কমপ্লিট করে বাড়িতে অল্প করে একটু টিফিন খেয়ে তারপরে আমরা বেরোই, শীতলা মায়ের দর্শন করি। তারপরে আমাদের কাছাকাছি যা জাগ্রত মন্দির আছে একটু সেখানে যাই, একটু প্রণাম করি। এইভাবেই আমাদের আর কি দোল পূর্ণিমা বা হোলির দিনটা কাটে। তো প্রতি বছরই পরিবর্তন হচ্ছে, ছোট থেকে বড় হয়েছি, এখনও পর্যন্ত প্রতি বছরই এক এক দিন এক এক সময় এক একভাবে হোলিটা আমরা পালন করি। মানে পালন করি বলতে কী হয় বলো তো, কখনো একসাথে সবাই মিলে হয়, কখনো কেউ থাকে না, একা একাই বাড়ির কজনে আমরা হোলি খেলি, এই রকম আর কি। প্রতি বছর যে সকলে হয় না একসাথে দল বেঁধে হোলি খেলা বা একটু বেরোনো, এসবগুলো ঠিক আমাদের এখানে হয় না।
জয় মা। তোরা সামনে দাঁড়া।
তো যে বছর যেমন হয়, এবছর যেমন আমার ভাইজি এসেছে বলে একটু ভালো লাগলো, ওতে আমাতে একটুখানি সময় কাটাতে পারলাম, একসাথে একটু বেরোলাম, হোলি খেললাম।
প্রীতম প্রীতম ওকে দেখলেই চিনতে পারবে। তোরা একটুখানি আবির ওড়া, হেভি লাগছে এখানটা কালারটা বেশ।
আর একটা পাওনা হলো কি বলতো, এই যে মাসতুতো ননদের বাড়ি এলাম, এসে কিন্তু দিনটা আরোই অন্যরকম হয়ে গেল।
ওরা ওরা হারপির ওরা। আমরা এখন এলাম আমার মাসতুতো ননদের বাড়ি, টুম্পাদের বাড়ি। এখানে আমরা একটু মজা করব, তারপরে বাড়ি যাব। গাড়ি এই যে এখানে রেখেছি একটু ঘুরিয়ে। এই দেখো আবির এনেছি, আবির, এই দেখো আবির এনেছি। ওই ক্যামেরাটা চালু হচ্ছে দেখো।
চালু আছে, যা।
কর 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 কর। আমার টুম্পা।
যা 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 ওইদিকে যা, টুম্পা পিসির কাছে যা।
আমার টুম্পাকে দেখতে ইচ্ছে করছিল,
হুম, ওই শেতলা তলায় পড়ে আছে জুতো।
আমার ননদের কাছে চলে এসেছি।
আচ্ছা শেতলা তলায় আছে তো। হ্যাঁ দেখো সালাম, তোমাদের বাড়ি আসবে বলে শীতলা তলায় জুতো খুলে জানছি, চলো টুম্পাদের বাড়ি যাবো, উঠে পড়েছে গাড়িতে।
রান্না বান্না করে এলাম, জামাইটা আসবে খেয়ে দিয়ে
হ্যাঁ এই তো শীতলা তলায় তোদের এই কামারকুণ্ডুতে।
রান্না করলাম। আমি বলছি আমার ভাইকে আসবে।
টাটা দে, টাটা দে। শীতলা তলায় কেউ নেই, গেলেই পেয়ে যাবো।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, বাকি অংশটুকু পরের ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবারও দেখা হবে, টাটা।